নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। জয় গুরু। কিভাবে এবং কতবার ঠাকুর ঘরে ঘন্টার ধ্বনি করলে ভগবান প্রসন্ন হন? অনেকেই বাড়িতে ঠাকুর পূজা করে কিন্তু ঘন্টা বাজায় না। আপনি জানেন কি এতে ভগবান আপনার প্রতি রুষ্ট হন? কারণ যত রকমের বাদ্য আছে সব থেকে ভগবানের প্রিয় হলো ঘন্টার ধ্বনি। তাই মন্দিরে যখনই যাবেন প্রথমেই ঢং ঢং করে ঘন্টা বাজিয়ে দিয়ে তার নিচে দাঁড়িয়ে থাকবেন ভগবানের আশীর্বাদ লাভ করার জন্য। আর বাড়িতে সকালে যখন প্রথম ঠাকুর ঘরে ঢুকবেন প্রথমেই ঘন্টার ধ্বনি করে ভগবানকে জাগ্রত করবেন। তারপর যখন স্নান করাবেন, ভগবানের পূজা করবেন, দুপুরবেলা ভগবানকে ভোগ লাগাবেন, তখনও ঘন্টার ধ্বনি করবেন। আবার সন্ধ্যাবেলা ভগবানের আরতি করবেন বা শয়নে দেবেন, তখনও ঘন্টার ধ্বনি করবেন। এতে করে ভগবান যেমন প্রসন্ন হন, তেমনি আপনার বাড়ির অশুভ শক্তির বিনাশ হয়। বাড়িতে রাখার ক্ষেত্রে গরুর ঘন্টা হচ্ছে সবচেয়ে বেশি শুভ। অর্থাৎ ঘন্টার হাতলের মাথায় যেন গরুড়ের চিহ্ন থাকে। ঘন্টা স্পর্শ করার আগে অনামিকা আঙুল দিয়ে একটি ফুলচন্দন দিয়ে ঘন্টাকে পুজো করে নিতে হয়, তারপর ঘন্টাকে স্পর্শ করতে হয়। আর ঘন্টা বাজানোর সময় খেয়াল রাখতে হবে যেন ঘন্টা আপনার শরীর স্পর্শ না করে। এতটা দূরত্বে থাকবে বা এতটা দূরত্ব বজায় রাখতে হবে যেন আপনার নাকের উপরে না ওঠে আর নাভির নিচে না নামে। যারা এগুলি মেনে চলে ভগবান তাদের প্রতি খুবই সন্তুষ্ট হন। জয় গুরু।